রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা। বন্ধুরা, হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। গীতার বাণী মানুষকে জীবনে সঠিক পথে চলার সন্ধান দেয়। সাধারণ মানুষকে জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেয় এই গীতা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে এই তিন হল নরকের দ্বার। এই তিনের দ্বারা মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে। জেনে নিন গীতার কোন তিনটি বিষয়কে নরকের দ্বার বলেছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে যে কোনো মানুষের জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে তিনটি জিনিস। এই তিনটি জিনিস হল লোভ, রাগ ও লালসা। গীতায় এই তিনটি নরকের দ্বার বলে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তির মধ্যে এই তিনের আধিক্য রয়েছে তার সর্বনাশ কেউ ঠেকাতে পারে না। এমন যে মানুষ সর্বশ্রেষ্ঠ তাকেও সর্বনাশের অতলে নিয়ে যেতে পারে এই তিন বৈশিষ্ট্য। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো মানুষের কখনোই উদ্ধত হওয়া উচিত নয়। অহংকারের বশে মানুষ অনেক সময় অনেক অনেক কাজ করে ফেলে যা তার নিজের জন্যই সঠিক নয়। শেষ পর্যন্ত এই অহংকারই তার ধ্বংসের কারণ হয়। তাই আমাদের সবাইকে অহংকার ত্যাগ করার পরামর্শ দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে পরিবর্তন এই জগতের নিত্য সত্য। শ্রীকৃষ্ণ বলেছেন যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তা ভালোর জন্য ঘটছে এবং যা ঘটবে তাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি তৈরি করেছিলে যা ধ্বংস হয়ে গিয়েছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, তুমি যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। যা আজ তোমার তা গতকাল অন্য কারোর ছিল, আবার আগামীকাল অন্য কারোর হয়ে যাবে। গীতা অনুসারে একজন মানুষের নিজের মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা জরুরি। আমরা যদি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে না পারি তবে তা আমাদের শত্রু হিসাবে কাজ করবে। শ্রীকৃষ্ণ গীতায় আরও বলেছেন, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। এই শরীর তো আগুন, জল, আকাশ, মাটি, বাতাস এই পঞ্চভূতে তৈরি। আবার মৃত্যুর পরে এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে, কিন্তু এই আত্মা চিরকালীন। তাহলে তুমি কে? হে মানুষ, তুমি ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করো, এটাই তোমার শ্রেষ্ঠ সহায়ক হবে। আর ঈশ্বর যে সহায়তা করে তা সবসময় সব রকম ভয়, উদ্বেগ ও দুঃখের থেকে মুক্ত করে আমাদের সবাইকে।
রাধে রাধে, হরে কৃষ্ণ।